ম্যাঙ্গোর জন্য সুপার টেলস থেকে গিফট এসছে। কি এসছে ম্যাঙ্গো? এর মধ্যে ম্যাঙ্গোর জন্য খেলনা আছে, আর খাবার আছে, আরও অনেক কিছু আছে, তাই না মাম্মো? এখন আমরা এটা খুলবো, আনবক্সিং করব। ম্যাঙ্গো, এই যে আনবক্সিং করব, এটা খুলছি। কি আছে এর মধ্যে মাম্মা? কি আছে এর মধ্যে? তোমার খাবার আছে, খেলনা আছে। এই দেখ ম্যাঙ্গো, এই দেখ ম্যাঙ্গো, ম্যাঙ্গো। ম্যাঙ্গোর জন্য একটা সুন্দর খেলনা এসছে। এটা কি মাম্মা? এটা তোমার খেলনা। একটু খুলি। ভয় পেয়ে পালানোর কিছু নেই, ভয় পেয়ে পালাচ্ছে। এটা কি রে মাম্মো? এটা তোমার খেলনা, দেখো বল। এই দেখো, এই দেখো, এটা কি? খেলো খেলো খেলো। হাঁ করে দেখছে। কি রে? ধর। আর কি এসছে দেখে নি। এই তো, এটা ম্যাঙ্গোর সব থেকে পছন্দের জিনিস, Cat food. এই দেখো, এটা খেলছে নিয়ে এখন। এই তো, এই তো, এই তো, খেলো খেলো খেলো, তো খেলো। একটু Cat ফুডটাও দেবো, Cat ফুডটাও দেবো একটুখানি। ও মা, কি সুন্দর, কি সুন্দর মাম্মা, সব তোমার জন্য, তোমার জন্য সব কিছু। ই বাবা, কি সুন্দর এটা। হ্যাঁ মাম্মা, এটা তোমার জন্য, এটা একটা খেলনা তোমার জন্য। খুলে দেবো? খুলে দিই। আচ্ছা খুলে দিচ্ছি পরে। এটা কি? এটাও তোমার জন্য। ট্রিট দিয়েছে অনেকগুলো খাবার শিবা থেকে। আর এখানে কি আছে? শিবারই চিকেন।
অনেক কিছু আছে। এটা সবই শিবা থেকে খাবার। ও খেলনাটা বুঝতে পেরেছে ওর খেলনা, ওই জন্যে ওটা নিয়ে এখন টানাটানি করছে। আচ্ছা, আর কি আছে দেখে নি। এটা হচ্ছে ক্যাটনিপ, এটাও ম্যাঙ্গোর জন্য। মাম্মা ওটা নিয়ে খেলতে হবে না, এই দেখো এটাও তোমার। বাবা, শিবা থেকে অনেক কিছু এসছে তো। এই রে, এটা কি রে মাম্মা, এটা কি? এটা তোমার গলায় পরানো হবে। সুন্দর, এটা সুন্দর খুব। আর কি এসছে দেখে নি। এই তো সব থেকে সুন্দর জিনিসটা ম্যাঙ্গোর এসেছে এটাই। এটা হচ্ছে ড্রাই ফ্রুট। ম্যাঙ্গো আগে ড্রাই ফ্রুট খেত, তারপরে ম্যাঙ্গোকে আর ড্রাই ফ্রুট খাওয়াই না আমরা। এবার ভাবলাম যে একটুখানি ড্রাই ফ্রুট আনি, দেখি মাম্পুটা খাই নাকি। সোনা মাম্পু, সোনা মাম্পু। ম্যাঙ্গোর তো এই খেলনাটা খুব পছন্দ হয়েছে, তখন থেকে খেলেই যাচ্ছে শুধু খেলনা। খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে না মামা? খেলো খেলো, তুমি খেলো। Good boy, good boy, good boy মাম্মা। এটা একটা খেলনা তোমার, এটাও তোমার খেলনা, খেলো এটা নিয়ে। ম্যাঙ্গোর মধ্যে একটা ব্যাপার আছে, ও আজ পর্যন্ত ওর জন্য আনা কোনো জিনিস নষ্ট করেনি, সব কিছু ইউজ করেছে। ফার্স্ট দিন যখন ওকে নিচ থেকে নিয়ে আসি আমাদের বিল্ডিংয়ে, তখন লিটার কিনে এনেছিলাম, লিটার বক্স, তখন আরও ছোট ছিল, 3 মাসের ছিল ম্যাঙ্গো। তো ও তো এর আগে কোথাও জানেও না কিছু, কেউ অ্যাডপ্টও করেনি, রাস্তার বেড়াল ছিল। সেখানে ও লিটার বক্স দেখেই আগে লিটার বক্স ইউজ করতে শুরু করে দিয়েছে ফার্স্ট দিন থেকেই।
তারপরে যাই এনেছি সব ইউজ করেছে। ক্যাট্রি এনেছি, ক্যাট্রি ইউজ করেছে। যে যা খেলনা আনা হয়েছে সব খেলনা ইউজ করেছে। কোনো জিনিস ও বেকার হতে দেয়নি। এটা খুব স্পেশাল একটা ব্যাপার, কারণ অনেকের কাছ থেকেই শুনেছিলাম যে বেড়ালদের কিছু এনে দিলে ওরা ইউজ করে না, ও সব ইউজ করে। কার্ডবোর্ডের কিছু বানিয়ে দিলে সেটাও ইউজ করে, আবার কিনে কিছু আনলে সেটাও ইউজ করে। ওর জন্য Cat গ্রাস আনা হয়েছে, ওটাও ও ইউজ করে, ওটাও খায়। আমাদের সোনা ম্যাঙ্গো, আমাদের মুজু ভুজু ম্যাঙ্গো। একটুখানি Cat ফুডটাও খাওয়াই, দেখি Cat ফুডটা পছন্দ করে কিনা। খেলেই যাচ্ছে তখন থেকে, ওটাকে নিয়ে খেলেই যাচ্ছে। বাবা রে বাবা, খুব মজা পেয়েছে, খুব মজা পেয়েছে। ও এ নাও, এটা একটু খাও, এ নাও, এটা একটু খাও, দেখো তো ভালো কি না। ও আবার খাবে না। গুড বয়, গুড বয়, খুব ভালো। সোনা বাবা আমার, আমার সোনা বাবা, তা তো বাবা, সোনা বুবু, মনু মনু মনু, ভালো মনু। নিচে পড়ে যাচ্ছে কেন? গুড বয়, সোনা বাবা। কাউ কাউ করে খাচ্ছে, আওয়াজ হচ্ছে আবার। সোনা বুবু, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে মাম্পু, খুব পছন্দ হয়েছে মাম্পু। Good boy. ও খেলবে না খাবে কোনটা বুঝতে পারছে না। এই একটা খেলনা, ওই একটা খেলনা, আবার খাবার। ম্যাঙ্গোর জন্য যখনই কিছু আনা হয়, ওই দেখো খেতে খেতে আবার খেলে, তখন ম্যাঙ্গো খুব খুশি হয়। হ্যাঁ, এইটা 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 তোমার খাবার মাম্মা, তোমার খাবার এটা। হ্যাঁ মাম্মা, খুব খুশি, খুব খুশি সোনা বাবা। হ্যাঁ তুমি খুশি হয়েছো? খাও, আরেকটু দেবো, আরেকটু দেবো। ড্রাই ফ্রুটটাও এখানেই খেতে শুরু করে দিয়েছে। আরেকটু খাও, আরেকটু খাও। কি যে কোনটা নিয়ে যে খেলবে আর কোনটা ছাড়বে ও কিছু বুঝতে পারছে না। ওর মাথা হ্যাং করে গেছে। একটা এইটা খেলনা, একটা ওটা খেলনা, পাগল হয়ে গেছে ম্যাঙ্গো রে। কি মজাটাই না পাচ্ছে, বাবা রে বাবা। হ্যাঁ ওইটা নিয়ে খেলে এবার।